বন্ধুচলের এই Bristibheja Darjeeling সিরিজের আগের ভিডিওতে আপনারা দেখেছেন কিভাবে Darjeeling মেলে চড়ে আমরা এনজেপি পৌঁছেছিলাম, সেখান থেকে গাড়ি করে পৌঁছেছিলাম Darjeeling. আর এক অত্যন্ত কম খরচের হোটেল, যেখানে মাত্র ছশো টাকার বিনিময়ে খাওয়া দাওয়া সমেত থাকা যায় Darjeeling ম্যাল থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্বে। আর এই ভিডিওতে আপনারা দেখবেন বৃষ্টি ভেজা Darjeeling এ আমাদের কাটানো একটা গোটা দিন, যেখানে আমরা ঘুরে দেখেছিলাম Darjeeling এর সমস্ত বিখ্যাত বিখ্যাত সাইট সিইং। তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক। বাই the way, আমি শুভঙ্কর, আপনারা দেখছেন বন্ধু চল। জীবন একটাই, প্রচুর ঘুরতে হবে আর প্রচুর মজা করতে হবে।
আজ twenty third August two thousand and twenty four, good morning from Darjeeling. আমরা সকালবেলা আজকে টাইগার হিল যেতে পারিনি, এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো তাই জন্য একটু লেট উঠে এখন ঘড়িতে বাজে নটা। আমরা এখন ব্রেকফাস্ট করব। আসুন দেখে নি আজকে ব্রেকফাস্টে কি আছে, আসুন। আচ্ছা, ব্রেকফাস্টে আছে আজকে হচ্ছে লুচি আর তরকারি, আলুর তরকারি। একটু দেখি দে। তাহলে লুচি আলুর তরকারি দিয়ে ব্রেকফাস্ট করে আমরা বেরোবো। আমাদের ফার্স্ট লোকেশন হচ্ছে বা টুরিস্ট স্পট হচ্ছে বাতাসিয়া লুপ। সবাই খাওয়া দাওয়া করছে এখন।
Darjeeling এ সাইট সিইং করার জন্য অনেকেই গাড়ির খোঁজ করেন, তো আমরা যে দাদার সাথে Darjeeling ঘুরেছিলাম সেই দাদার নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে আর স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা দেখতে পারেন। কিছুটা প্ল্যান চেঞ্জ করে প্রথমে বাতাসিয়া লুপের জায়গায় আমরা প্রথমে পৌঁছে গেলাম জাপানিজ টেম্পল।
আমরা এখন এসেছি Darjeeling এর একটা famous tourist spot Japanese temple আর পিস প্যাগোডাতে। এখানে কোনো এন্ট্রি ফিজ নেই। অ্যাকচুয়ালি তোমাদের একটু আগেই জানালাম যে আমরা ফার্স্ট যাব হচ্ছে বাতাসিয়া লুপ, কিন্তু Darjeeling মেলায় তো গাড়ি বেশিক্ষণ দাঁড়াতে দেয় না, তো সেই ক্ষেত্রে আমরা ফার্স্ট জাপানিজ টেম্পল চলে এলাম। সব গাড়ি একসাথে আসবে, দেন will decide যে আমরা নেক্সট কোথায় যাব, কিভাবে সারাদিনটা ঘুরবো। অ্যাকচুয়ালি বৃষ্টি ভেজা Darjeeling এ যা হয়, একটু ল্যাদ খাওয়া ওয়েদার, সবাই ধীরে সুস্থে নিজের মতো মন মতো করে ঘুরছে। তো আসুন আজকে আমার দিনটা আমাদের সাথে Darjeeling, বৃষ্টি ভেজা Darjeeling এর সাইট সিইংটা সবাই মিলে ঘুরে দেখবেন।
আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে চুরানব্বই ফিট লম্বা আর পঁচাত্তর ফিট চওড়া এই পিস প্যাগোডাটি তৈরি করেন Japanese Buddhist monk Nichidatsu Fuji.
পিস প্যাগোডাতে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা পৌঁছে গেলাম আমাদের নেক্সট ডেস্টিনেশন আর Darjeeling এর অন্যতম সেরা টুরিস্ট স্পট Darjeeling জুতে।
আমরা এখন এসেছি Darjeeling এর জুতে, অর্থাৎ পদ্মজা নাইডু জুলজিক্যাল পার্ক। এখানে এন্ট্রি ফিজ হচ্ছে একশো দশ টাকা করে এক একজনের। স্পেশাল জিনিস বলতে এখানে আছে হচ্ছে রেড পান্ডা দেখা যায়, এখানে ব্ল্যাক প্যান্থার দেখা যায়, টাইগার দেখা যায়, বেশ কিছু জিনিসপত্র আছে এবং খুব সুন্দর। এখানে যেহেতু একটা হিলি এরিয়ার মধ্যে জুটা, তো এই জুটা খুব সুন্দর, আপনারা অবশ্যই এসে দেখবেন।
পদ্মজা নাইডু জুলজিক্যাল গার্ডেনটি উনিশশো আটান্ন সালে সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হয়। এই জুলজিক্যাল গার্ডেন বা এই চিড়িয়াখানাটি ভারতবর্ষের সবথেকে উচ্চতম অল্টিটিউডে অবস্থিত চিড়িয়াখানা।
আমরা Darjeeling জুতে ঘুরছি, হিমালয়ান উলফের এর সামনে দাঁড়িয়ে আছি, পেছনে দেখতে পাচ্ছেন আপনারা। একটা জিনিস যা সাজেশন আমাদের তরফ থেকে ছোট্ট হলেও দেওয়া উচিত, যেহেতু এই জুটা এতটা সুন্দর কিন্তু একটু হিলি এরিয়াতে বয়স্ক মানুষদের পক্ষে ওঠাটা খুব মুশকিল হয়, মানে সম্ভব হয় না যাদের পায়ের সমস্যা আছে। তো সেই ক্ষেত্রে যদি কোনো রকম গাড়ি বা কোনো রকম কার টাইপের করা যায় যেখানে তিন চারজন একসাথে ভিজিট করতে পারে, পুরো জুটা ঘুরে দেখতে পারে, সেটা খুব ভালো হয়। তো যদি কেউ দেখছেন এরকম যেটা যার কাছে এই কথাটা পৌঁছানো দরকার, তারা যদি শোনেন, যদি একটা ভাবনা চিন্তা করা যেতে পারে।
Darjeeling যাব আর চা বাগান দেখব না তা আবার হয় নাকি? তাই জুতে কিছুক্ষণ সময় কাটিয়ে চলে গেলাম পরের ডেস্টিনেশন টি গার্ডেনে। Darjeeling টি গার্ডেনে পৌঁছে ফ্রিতে চা খাওয়া তো হলোই, তার সাথে লোকাল ড্রেস পরে ছবি তোলাও শুরু হয়ে গেল। জমে উঠেছিল আমাদের Bristibheja Darjeeling এর সাইট সিইং।
চার মাসে সেকেন্ড টাইম ফোন দেবো, চার মাসে সেকেন্ড টাইম আবার তেনজিং রক। দেখি একটু থোবড়াটা, ও লাভলি। চলো ভাই শুরু করেছে, দেখা যাক। ভাই কোট না হে।
ইয়ে তেনজিং রকের অ্যাক্টিভিটিটা আছে, হান্ড্রেড পার হেড, যে চাইলে করতে পারে। মানে মাউন্টেনিয়ারিং এর জন্য একটা বেসিক, যাদের ইন্টারেস্ট আছে তারা করতে পারে। Darjeeling মানেই কোথাও একটা গিয়ে অ্যাডভেঞ্চার, তো এই তেনজিং রকে এসে মাউন্টেনিয়ারিং একটা মেন অ্যাডভেঞ্চারের মধ্যে একটা পার্ট। আর ওঠার থেকে নামাটা একটু হলেও ডিফিকাল্ট, সেটা যারা পাহাড়ে চড়ে তারা জানে। হ্যাঁ, আব ইনকো দেখিয়ে এ নিয়ে হচ্ছে হেল্প করছে আর কি, টোটাল গাইড করে দিচ্ছে। আর ভাই নামছে ওপর থেকে। ওনাদের গাইডেন্স শুনলে কোনো অসুবিধা হওয়ার কথা নয়, বাট স্টিল নামাটা ওপরে ওঠার থেকে কঠিন। বাস হয়ে গেছে মোটামুটি, হয়ে গেছে হয়ে গেছে, লাস্ট একটু হো গয়া গেল।
একের পর এক অনেকেই এই Darjeeling এর মাউন্টেনিয়ারিং অ্যাক্টিভিটিতে অংশগ্রহণ করলো। একেবারে Darjeeling জমজমাট।
আমরা এখন এসছি Darjeeling এ বাতাসিয়া লুপ, তো একটা ওয়ার মেমোরিয়াল। এটার এন্ট্রি ফিজ হচ্ছে পার হেড ফিফটি। খুব সুন্দর জায়গা, ফ্যামিলির সাথে সময় কাটানোর জন্য বয়স্ক লোক সবাই একসাথে আসতে পারে। অ্যাকচুয়ালি এটার ভিউ খুব ভালো পাওয়া যায়, এখন তো কিছু করার নেই, পুরো ফগ দিয়ে ঢাকা আছে, না হলে কাঞ্চনজঙ্ঘার এখান থেকে একটা থ্রি সিক্সটি খুব সুন্দর ভিউ পাওয়া যায়। Darjeeling এর one of the most famous tourist spot, সবার পরিচিত জায়গা। আর এখানে ছবি না তুললে নাকি Darjeeling কমপ্লিট নয়। I love Darjeeling এর সামনে। আজকে রাতে আমাদের Darjeeling এর শেষ রাত, যেরকম বলছিলাম, তাহলে তাহলে আসুন দেখুন আজকে আমাদের রাতের ডিনারে কি খাবার আছে। চলে আসুন, এখন খাওয়া দাওয়া চলছে। আমাদের আজকে রাতের ডিনার আইটেম হলো চিকেন বিরিয়ানি। এখানে কিছু জন খাচ্ছে সবাই মিলেমিশে, একবার দেখি রে। কেউ কেউ দাঁড়িয়েও খাচ্ছে।
আর ভেতরে আসছি। আর এখানে বাকি লোক বসে খাচ্ছে।
চিকেন বিরিয়ানি দিয়ে ডিনার সেরে আর জমজমাট আড্ডা দিয়ে আমরা সেই দিন রাতে ঘুমিয়ে পড়েছিলাম। পরের দিন ছিল আমাদের ফেরার পালা। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে অবজারভেটরি হিলের পাশের রাস্তা দিয়ে হেঁটে বেরিয়ে ঘুরে দেখেছিলাম Darjeeling. ফেরার পথে দেখে নিয়েছিলাম মিরিক লেক আর লেপচা জগৎ পাইন ফরেস্ট। সেই সব নিয়েই আমরা আসব পরের ভিডিওতে। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকবেন বন্ধু চলের। অনেক ধন্যবাদ।